Ranji Trophy দিয়ে এবারের মরশুম শুরু করছে বাংলা। গতবারের হতাশজনক পারফরমেন্স ঝেড়ে ফেলে ট্রফিকেই পাখির চোখ করছেন laxmiratan shukla র ছেলেরা।
অক্টোবর থেকে Ranji Trophy দিয়েই চলতি মৌসুমে নিজেদের অভিযান শুরু করছে বাংলা সিনিয়র দল। গত প্রায় এক মাস ধরে eden gardens এর ইনডোরে অনুশীলন শুরু করে দিয়েছেন তারা। ধারে ভারে এবারের বাংলা দল অনেকটাই শক্তিশালী। Ranji Trophy তে বাংলার অন্যতম শক্তি হচ্ছে তাদের বোলিং লাইন আপ। মূলত পেস বোলিং নির্ভর বোলিং আক্রমণ বাংলার। দলের বোলিং কোচ বাংলার প্রাক্তন cricketar শিবশঙ্কর পাল। তাঁর তত্ত্বাবধানেই মুকেশ কুমার, আকাশদীপ, ঈশান পোড়েল, সুরাজ সিন্ধু, জয়সওয়ালরা তৈরি হচ্ছেন ফের একবার বাংলাকে Ranji Trophy জেতানোর জন্য।
15-20 দিন ধরে আমরা ফিটনেস আর স্ট্রেংথের উপর ওয়ার্ক করছি। আকাশ মুকেশকে আমরা না পেলে আমাদের বেঞ্চ স্ট্রেংথ তৈরি করতে হয় যে অনেক ইয়াংস্টার আছে যারা ভালো ভালো করছে। সুরজ লাস্ট ইয়ার বহুত ভালো বল করেছে, অলমোস্ট 36 টাকা পেয়েছে। ক্যাব ভালো বল করেছে, ঈশানও আছে ভালো বল করেছে, সবাই যে মিলেমিশে বোলাররা কিন্তু ভালোই করেছে।
তবে স্পিন বোলিংকে এবার সমান গুরুত্ব দিচ্ছে Bangla think tank. Bengal Pro T20 লিগে ভালো পারফর্ম করেছেন ঋত্বিক চট্টোপাধ্যায়। ব্যাটের পাশাপাশি বল হাতেও তুলে নিয়েছেন একাধিক উইকেট। স্পিনের ক্ষেত্রে বেশ খানিকটা নির্ভর করবে বাংলা দল। সঙ্গে রয়েছেন প্রতিশ্রুতিমান আমির গনি। বাংলা দলের স্পিন বিভাগে দায়িত্বে রয়েছেন প্রাক্তন cricketar অরূপ ভট্টাচার্য। তিনি আশাবাদী যে পেসারদের পাশাপাশি এবার স্পিনাররাও ভালো করবে বাংলার হয়ে।
যে স্পিন বোলাররা আছে, যাদের নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে, তাদের কিছু কিছু ফাইনাল পয়েন্ট আমরা দেখছি। তা তারা ডে বাই ডে ইমপ্রুভ করছে এবং আশা করি এবার স্পিন অ্যাটাক এবং স্পিনাররা ভালো বল করবে।
গতবার নকআউটের আগে আশাভঙ্গ হয়েছিল, আর তার আগের বার ফাইনালে উঠে ঘরের মাঠে হারতে হয়েছিল। এবার কি চাকা ঘুরবে?
পেস বোলিং যে ইউনিট সেটা প্রস্তুত এবং একই সঙ্গে স্পিনাররাও প্রস্তুত বলে জানিয়েছেন বাংলার অরূপ ভট্টাচার্য। সব মিলিয়ে কিন্তু এবার Ranji Trophy জয়কেই পাখির চোখ করছেন বাংলার সমস্ত খেলোয়াড়রা এবং কোচিং স্টাফরা। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।